অভিনন্দন আমাদের সকলের প্রিয় মেগাস্টার shakib khan, অভিনন্দন। অবশেষে আবারও Award নিয়ে নতুন রেকর্ড গড়লেন মেগাস্টার shakib khan এবং ভক্তদের দিলেন নতুন বার্তা। Award পেয়ে shakib khan যেমনটা উচ্ছ্বসিত, তেমনটা ভক্তদের কথাও ভোলেনি। ভক্তদেরকে বলেছে, তোমাদের নতুন যাত্রা, নতুন স্বপ্ন এবং অফুরন্ত ভালোবাসার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। এবং shakib khan ভাই এই অ্যাওয়ার্ডের পেছনে বিশাল বড় একটা ধামাকা দিতে চলেছেন, যেই ধামাকাটা সাকিবিয়ানদের জন্য খুব বড়ভাবেই প্রভাব ফেলবে। তো চলুন shakib khan এর এই Award কিংবা আজকে এই যে নতুন লুকের ছবি কিংবা shakib khan ভাই কি জন্য কিভাবে এই অ্যাওয়ার্ডটা পেল এবং শাকিব ভাইকে কিভাবে অ্যাওয়ার্ডটা দেওয়া হলো সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করি। পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন, আমি লিখন আছি আপনাদের সাথে। প্রথমত বলে রাখি, shakib khan ভাই যেন তেন Award কিন্তু নিতে যায় না। অন্য অন্য চলচ্চিত্রের তারকারা যে সকল ছোট ছোট Award নেওয়ার জন্য তারা লাইন ধরে থাকে এবং কিছু কুচক্রী বাহিনী প্ল্যান করে টাকা দিয়ে Award কিনে নেয়, shakib khan ভাই সেটা করে না কিংবা তার দরকার হয় না। এবার the daily star থেকে shakib khan ভাইকে যেটা দিয়েছে সেটা 25 বছরের অর্জন, 25 বছরের shakib khan এর রজত জয়ন্তীর যে একটা অ্যাওয়ার্ডটা shakib khan কে দিয়েছে, যেভাবে ভূষিত করেছে, সেটার জন্য shakib khan ভাই নিজেও প্রস্তুত ছিলেন না, তিনি রীতিমতো অবাক। আজকে এই ছবিগুলো প্রকাশ করা, এই ছবিগুলোর পেছনে shakib khan ভাইয়ের যে একটা উচ্ছ্বাস, আনন্দ, যে নতুন স্বপ্ন, নতুন যাত্রা, যে অফুরন্ত ভালোবাসা, এই জন্য shakib khan ভাই কিন্তু ভক্তদের ভালোবাসায় সবসময় ডুবে থাকে। The daily star থেকে এরকমটাই বলা হয়েছে যে shakib khan ভাই 25 বছরে তার ক্যারিয়ারে যেভাবে বাংলা সিনেমার জন্য তিনি নিজেকে উৎসর্গ করেছে এবং বাংলা সিনেমার জন্য নিজেকে যেভাবে তুলে ধরেছে, ঠিক সেই জায়গা থেকে the daily star ও শাকিব ভাইকে পেয়ে শাকিব ভাইকে পুরস্কৃত করে কিংবা অ্যাওয়ার্ডটা দেওয়ার পরে তারাও খুবই খুশি এবং তারাও খুবই উচ্ছ্বসিত যে বাংলাদেশের একজন কিংবদন্তি অভিনেতা shakib khan কে তারা পেয়েছে এবং shakib khan কে নিয়ে তাদের যে নতুন পথ চলা, নতুন স্বপ্ন, নতুন যাত্রা, সেই জায়গা থেকে shakib khan ভাই নিজেও কিন্তু the daily স্টারকে অনেক অনেক ভালোবাসা জানিয়েছে যে shakib khan ভাই নিজের জায়গা থেকে যখনই কোনো Award নিতে যায় সেটা আরেকটা রেকর্ড গড়ে দেয়। পরপর shakib khan ভাই তার 25 বছরের রজত জয়ন্তীতে দুইটা Award পাইলেন। এর আগে প্রথম আলো Award পেয়েছে, এবার the daily স্টারের পক্ষ থেকে ওটিটি অ্যান্ড কন্টেন্ট, সেখান থেকেও shakib khan ভাই বিশাল বড় একটা Award পেলেন। এই Award দুটো শাকিব ভাইয়ের জীবনে বিশাল বড় একটা চমক এনে দিল এবং আগামীর পথ চলার পথটা আরো মসৃণ করে দিল। ঠিক shakib khan এর দ্বারাই এটা সম্ভব বাংলা চলচ্চিত্রে বর্তমানে, কারণ shakib khan ছাড়া তো আর কেউ নাই। তবে এবারের ধামাকাটা হবে বিশাল বড় একটা ধামাকা। এই যে ডেইলি স্টারের সাথে যুক্ত হলো কিংবা ডেইলি স্টারের সাথে শাকিব ভাইয়ের যে একটা নতুন সম্পর্ক তৈরি হলো, এই সম্পর্ক দিয়ে আগামীতে নতুন নতুন সিনেমায় বেশ বড় রকমের চমক ফেলবে মেগাস্টার shakib khan.
নিজের জায়গা থেকে নিজের প্রচেষ্টায় নিজে যে এতদূর পর্যন্ত আসতে পেরেছে এবং দেশের বড় বড় মিডিয়া, দেশের বড় বড় প্রতিষ্ঠান শাকিব খানকে নিয়ে যে পথ চলার একটা নতুন যাত্রা শুরু করছে, এই পথ চলায় সাকিবিয়ানরাই শাকিব খানের আসল শক্তি, আসল স্বপ্ন, আসল কাছের মানুষ। এই কাছের সাকিবিয়ান, আসল সাকিবিয়ান, আসল ভক্ত শাকিব ভাইকে যেভাবে স্বপ্ন দেখায়, শাকিব খানকে যেভাবে সাহস যোগায়, সেটা দেখে shakib khan ভাই নিজেও অবাক এবং নিজেও খুবই আনন্দিত এবং গর্বিত। সাকিবিয়ানরা আজকে shakib khan ভাই আবারও যে 25 বছরের রজত জয়ন্তীতে the daily স্টারের কাছ থেকে একটা অ্যাওয়ার্ড নিলেন, আপনারা এই অ্যাওয়ার্ডটা পাওয়ার জন্য কতটুকু খুশি হয়েছেন? এবং মেগাস্টার shakib khan আমেরিকায় যে ছিলেন সেখান থেকে সে অ্যাওয়ার্ড অনুষ্ঠানে অংশ নিতে পারেনি, আজকে সে অনুষ্ঠানে গিয়ে shakib khan ভাই অংশগ্রহণ করেছে এবং অ্যাওয়ার্ডটা হাতে নিয়েছে। আপনারা কতটুকু খুশি হয়েছেন অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।